হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি আমার রেসার হোমার কবুতরের দৃশ্য দেখাচ্ছি। রেসার হোমার কবুতর অনেক ভালো মানের একটি কবুতর এবং এই কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এরা দূর থেকে বাসায় ফেরে মালিকের প্রতি খুব বেশি আকৃষ্ট হয়, শিকারী হয়। এজন্য এই কবুতর লালন পালন করতেছে সারা বিশ্বের সকলেই। বিশ্বের মধ্যে এই কবুতরের চাহিদা অনেক বেশি, কারণ এরা দূর থেকে বাসায় ফেরে, শত শত মাইল দূর থেকে বাসায় ফেরার কারণে কবুতরের চাহিদা বেড়ে গিয়েছে। তবে শীতকালে কবুতরের যত্ন নেওয়ার জন্য অবশ্যই আপনাকে লফটের ভিতরে চতুর্দিকে প্রোটেকশন দিয়ে, যাতে শীত আসতে না পারে, কাপড় দিয়ে হোক যেভাবে হোক আপনারা ঘিরে রাখবেন এবং লাইটের ব্যবস্থা করতে হবে সেখানে যাতে গরম থাকে, ও বা অন্য কোনোভাবে আপনি হিটারের ব্যবস্থা করতে পারেন ঘর গরম রাখার জন্য, কবুতরগুলো ভালো থাকবে। এবং সকালবেলা ছেড়ে দিবেন যাতে তারা রোদ্রে আসতে পারে, তারা রোদের কারণে আসার কারণে ভিটামিন ডি সংগ্রহ করতে পারে এবং এভাবেই তারা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং কৃমির ডোজ অবশ্যই করায় নিতে হবে এবং কৃমির ডোজ করানোর আগে অবশ্যই কবুতরকে লিভার টনিক এবং পটাশ দিয়ে কবুতরকে জার্ম মুক্ত করে নিতে হবে। কৃমির ডোজ করার 3 দিন আগ থেকে আপনি লিভার টনিক দেবেন, পটাশ দেবেন এবং কৃমির ডোজ করার 3 দিন থেকে 5 দিন পর্যন্ত লিভার টনিক এবং পটাশ দিয়ে অবশ্যই কবুতরকে ভিতরের জার্ম মুক্ত করে নিতে হবে। এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কবুতরগুলো অবশ্য খুব শিকারী এবং আমার হাতেই খায়, আমার সঙ্গেই সবসময় থাকে এবং আমি বাঁশির সুর দিলে এরা চলে আসে, মুখে শীষ দিলে এরা চলে এসে খাবার খায়, আমার হাতে খাবার খায়। এবং কবুতরের যত্নের যে আর একটা বিষয় সেটা হচ্ছে অবশ্যই কৃমি ডোজ করার পরে লিভার টনিক দিতে হবে। লিভার টনিক দেওয়ার পরে জিঙ্ক এবং ভিটামিন সহ আপনার ভিটামিনে ADE vitamin দিতে হবে, তাহলে কবুতরগুলো ভালো থাকবে। আর শীতকালে কবুতরের যত্নের জন্য অবশ্যই ভিতরের রাত্রের বেলা আপনাকে কবুতরের ঘরের ভিতরে লাইট দিতে হবে এবং কবুতরের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে জার্ম মুক্ত থাকে সবসময়। এখন কবুতরগুলোর এভাবে যত্ন নিলে কবুতরগুলো ভালো থাকবে এবং ডিমের প্রোডাকশনও, ডিম এবং বাচ্চার প্রোডাকশন ভালো পাবেন আপনারা। কবুতরকে অবশ্যই গ্রিড খাওয়াতে হবে। বাইরে ছেড়ে দেওয়া কবুতর গ্রিড খেতে চায় না, এজন্য আমি খাবারের সঙ্গে গ্রিড মিক্সার করে দিয়েছি। এখানে খাবারগুলো আপনাকে দেখাচ্ছি, আসলে খাবারগুলোর মধ্যে গ্রিড দেয়া আছে। খাবার, এই জন্য খাবারগুলোর সঙ্গে গ্রিড দিলে আপনাকে বাইরের কবুতর যেহেতু মাটি খায় বা বিভিন্ন ওরা গ্রিড নিজেরাই সংগ্রহ করে খায়, এই জন্য হলো গ্রিড আলাদাভাবে দেওয়ার প্রয়োজন হয় না। তারপরেও আমি গ্রিড নিয়ে খাওয়াইতেছি, কারণ গ্রিড খাওয়ালে আপনার কবুতরের ড্রপিং ভালো থাকবে, মানে কবুতরের পায়খানা ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কবুতরের হজম শক্তি বৃদ্ধি পাবে। কবুতরের হজম যদি ভালো থাকে, ড্রপিং যদি ভালো থাকে, তাহলে কবুতরটা সুস্থ। কারণ ম্যাক্সিমাম কবুতর দেখা যায় যে অসুস্থ হওয়ার আগে বা কবুতর টাল রোগ বলেন বা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার আগে কবুতর আগে ড্রপিংটা খারাপ হয়ে যায়, মানে তার লিভার অ্যাটাক করে, পাকস্থলী অ্যাটাক করে, অ্যাটাক করার পরে আগে পায়খানাটা নষ্ট হয়ে যায় এবং পায়খানা নষ্ট হওয়ার পরে ডায়রিয়া শুরু হয় এবং ডায়রিয়া থেকে কবুতরের বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, কবুতরের পানি শূন্যতায় ভোগে, কবুতরের মিনারেল ঘাটতি দেখা দেয়। কবুতরের মিনারেল ঘাটতি দেখার কারণে কবুতরগুলো হলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে ঝিমায় পড়ে এবং ঝিমায় পড়ার কারণে তাদের টাল রোগ হয়, অর্থাৎ মাথা একদিকে বাঁকা হয়ে যায়। মাথা একদিকে বাঁকা হওয়ার পিছনে কারণ হচ্ছে তাদের মিনারেলের প্রচুর পরিমাণে ঘাটতি হওয়ার কারণে এই সমস্যাটার সৃষ্টি হয়ে থাকে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য কবুতরকে আসলে আমরা রোগ হওয়ার পরে চিকিৎসা দিই। আসলে রোগ হওয়ার পরে কবুতরের চিকিৎসা দিয়ে খুব একটা লাভ হয় না, 50-50 সম্ভাবনা থাকে। কবুতর যেহেতু তারা বুঝতে পারে না বা তাদের রোগ আইডেন্টিফাই করার কোনো আমাদের কাছে সেই ধরনের কোনো টেস্ট নাই, আমরা অনুমানের উপর ভিত্তি করে, সকলে অনুমানের উপর ভিত্তি করে চিকিৎসা দেয়। আমি অনুমানের উপর ভিত্তি করে চিকিৎসা দিই। এই অনুমান ভিত্তিক চিকিৎসা আসলে এটা অনেকে দীর্ঘদিন ধরে কবুতরের চিকিৎসা দিতে দিতে একটা অভিজ্ঞতা হয়ে থাকে, সেই অভিজ্ঞতার আলোকে চিকিৎসা দেয়। আসলে এখানে চিকিৎসার ক্ষেত্রে কারোই তেমন কোনো কবুতর, কোনো খামারির তেমন কোনো সার্টিফিকেট নাই, কোনো ডিগ্রি নাই চিকিৎসা বিষয়ক। সকলে আসলে অনুমানের উপর ভিত্তি করে, সকলে অভিজ্ঞতার আলোকে এই চিকিৎসাটা দিয়ে থাকে। তো চিকিৎসা দেওয়ার পরে যারা বেশি অভিজ্ঞতা হয়ে যায়, যে অভিজ্ঞ হয়ে যায় যে এইভাবে চিকিৎসা করার ফলে কবুতরগুলো এই রোগ হলে এই চিকিৎসা বা এই ধরনের সিমটম দেখা দিলে এইভাবে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। এইভাবে দিতে দিতে একটা অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতার আলোকে তারা চিকিৎসা দিয়ে থাকে। তাহলে এইভাবে আপনারা আসলে রোগ হওয়ার পরে চিকিৎসা দেওয়ার চেয়ে আমার কাছে মনে হচ্ছে যে আসলে রোগ যাতে না হয় সে ব্যবস্থাটাই করা উচিত। রোগ না হওয়ার ক্ষেত্রে কবুতরকে অবশ্যই আপনাকে চিকিৎসার মধ্যে রাখতে হবে। চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আপনি যেসব ওষুধ ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ইউরোকট ব্যবহার করে থাকি। ইউরোকট অবশ্য হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধ, এটা আপনাকে 7 দিনের বেশি দেওয়া যাবে না, 5 থেকে 7 দিন দেবেন এবং এটা বারবার দেওয়া যাবে না। তারপরে ডক্সিএভেট আছে, ডক্সিএভেটটা অবশ্য খাওয়াতে হয় শীতকালে। আপনি 15 দিন পর পর ডক্সিএভেট খাওয়াতে পারেন, কারণ ডক্সিএভেট এমন একটি ঔষধ যে ঔষধটা হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠান্ডাজনিত কোনো সমস্যা হলে সেটা প্রতিরোধ করে। এই জন্য কবুতরকে ডক্সিএভেট আপনি নিয়মিত খাওয়াতে পারেন। ডক্সিএভেট খাওয়ালে কবুতর সুস্থ থাকবে। অবশ্যই আপনি যে মেডিসিনে খাওয়ান না কেন সুস্থ অবস্থায় অবশ্যই তার আগে কৃমির ডোজ করায় নিতে হবে। কৃমির ডোজ লিভার টনিক করার পরে তারপরে আপনাকে কবুতরের চিকিৎসা দিতে হবে। তার আগে কবুতরের চিকিৎসা দিলে আসলে কবুতরটা দুর্বল হয়ে যাবে, কিন্তু ভিতরে জার্ম থেকে যাবে। কৃমি এমন একটি জিনিস যে কৃমি থাকলে আসলে কবুতরের অন্য কোনো ঔষধ কাজ করতে চায় না, কাজ খুব কম করে। এর জন্য আপনাকে অবশ্যই কৃমির ডোজ দিয়ে কবুতরকে আগে কৃমি মুক্ত রাখতে হবে। কৃমি মুক্ত করার পরে তারপরে আপনি কবুতরের চিকিৎসা দিবেন। তাহলে কবুতর সম্পর্কে আজকের এই ছিল কবুতর নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।